যারা নতুন লার্নার্স, তো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু ফরমেশন ব্যবহার করে আমরা সেন্টেন্স মেক করব। সো যেমন প্রথম ফরমেশন, প্রথমত সাবজেক্ট, তারপর এম, আর বা ইজ, যে কোনো একটা, মানে সাবজেক্ট অনুযায়ী এগুলো বসবো অক্সিলারি ভার্ব, তারপর অ্যাডভার্ব, তারপর adjective. For example, I am very interested. যেমন সাবজেক্ট হলো আই, এখানে বি ভার্ব, অক্সিলারি ভার্ব বসছে এম, তারপর অ্যাডভার্ব, তারপর অ্যাডজেক্টিভ। ভেরি ইন্টারেস্টেড, আমি খুবই আগ্রহী। I am very happy, আমি খুব সুখী। I am very brave, আমি খুব সাহসী। I am so glad, আমি অত্যন্ত আনন্দিত। নিচে আর এক্সাম্পল দেওয়া আছে। নেক্সট ফরমেশন, প্রথমত সাবজেক্ট, তারপর হ্যাভ বা হ্যাজ, তারপর নাউন। ফর এক্সাম্পল যেমন I have a cat, আমার একটি বিড়াল আছে। I have a pet dog, আমার একটি পোষা কুকুর আছে। I have a child, আমার একটি সন্তান আছে। I have two children, আমার দুইটি সন্তান আছে। I have a daughter, আমার একটি কন্যা আছে। I have three daughters, আমার তিনটি কন্যা আছে। সো নিচে আরও এক্সাম্পল দেওয়া আছে। নেক্সট ফরমেশন দেখুন, প্রথমত সাবজেক্ট, তারপর দিতে হবে হ্যাড, তারপর নো, তারপর প্লুরাল নাউন, অর্থাৎ নাম বহুবচন হবে। For example, I had no books, আমার কোনো বই ছিল না। I had no friends, আমার কোনো বন্ধু ছিল না। I had no girlfriends, আমার কোনো মেয়ে বন্ধু ছিল না। I had no sisters, আমার কোনো বোন ছিল না। নিচে আর এক্সাম্পল দেওয়া আছে। নেক্সট, প্রথমত সাবজেক্ট, তারপর ওয়াজ বা ওয়ের, তারপর adjective. For example, I was hungry, আমি ক্ষুধার্ত ছিলাম। I was tired, আমি ক্লান্ত ছিলাম। I was interested, আমি আগ্রহী ছিলাম। I was satisfied, আমি সন্তুষ্ট ছিলাম। I was willing, আমি ইচ্ছুক ছিলাম। I was grateful, আমি কৃতজ্ঞ ছিলাম। I was sure, আমি নিশ্চিত ছিলাম। I was honest, আমি সৎ ছিলাম। সো নিচে আরও এক্সাম্পল দেওয়া আছে। নেক্সট রুল দেখবো আমরা। প্রথমত সাবজেক্ট, তারপর এম, আর বা ইজ, তারপর দিতে হবে adjective. For example, I am hungry, আমি ক্ষুধার্ত। I am tired, আমি ক্লান্ত। I am interested, আমি আগ্রহী। I am satisfied, আমি সন্তুষ্ট। I am willing, আমি ইচ্ছুক। I am sorry, আমি দুঃখিত। I am sure, আমি নিশ্চিত। I am honest, আমি সৎ। I am ready, আমি প্রস্তুত। I am happy, আমি সুখী। I am rich, আমি ধনী, rich. I am educated, আমি শিক্ষিত। নেক্সট রুল, সাবজেক্ট, তারপর হ্যাভ বা হ্যাজ, তারপর নো, তারপর plural noun. For example, I have no books, আমার কোনো বই নেই। I have no friends, আমার কোনো বন্ধু নেই। I have no sisters, আমার কোনো বোন নেই। I have no children, আমার কোনো সন্তান নেই। So keep following my page and share this video. Thanks for watching this my video.